হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো যে কীভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট কীভাবে দেখতে হয় তা আমি দেখিয়ে দেবো। আর আপনারা সকল বোর্ডের এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবেন। তাই আমরা যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে সেই ব্রাউজারটি আমরা ওপেন করে নিলাম। যখন এই ব্রাউজারটি ওপেন হয়ে যাবে তখন আমরা আমাদের সার্চ বটমে গিয়ে আমরা এই সার্চ বটমে গিয়ে লিখব SSC রেজাল্ট 2024। দেখেন এখানে চলে এসেছে। আমরা এই সাইটটিতে প্রবেশ করব। যখন আমরা এই সাইটটিতে যাব তখন আমাদের মাঝে কিছু এখানে সাইট চলে এসেছে। আসলে আমরা কোন সাইটে যাব, তো আমি সাইটটি আপনাদের যে সাইটটি আছে আমরা এই সাইটটিতে প্রবেশ করব। আর এই সাইটটিতে যখনই আমরা প্রবেশ করব তখন আপনারা দেখতে পারবেন যে আপনাদের রেজাল্ট শিট আমরা খুব দ্রুতই এখান থেকে দেখতে পারবো। যখন আমরা এই সাইটটিতে প্রবেশ করলাম তখন আমাদের মাঝে একটা পেজ, এখানে একটা পেজ এখানে চলে আসলো। আমরা এই পেজটাতে আমরা আমাদের এসএসসি পরীক্ষা চলে যাবো। আপনারা চাইলে সকল বোর্ডের এসএসসি পরীক্ষার দাখিল, আলিম, ভোকেশনাল, এসএসসি, এইচএসসি, জিএসসি সবগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। তাই আমরা যে রেজাল্টটি দেখবো সেটি হলো এসএসসি, এসএসসি দাখিল। আমরা এসএসসি দাখিল দিলাম। আর এখানে হলো যে ইয়ার, যে কোন ইয়ারে সেই ইয়ারটি এখানে দিতে হবে, সে কি পাস করেছে সেটি দিতে হবে, তার বোর্ড। আপনারা সকল বোর্ড এখান থেকে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। আমি আমার বোর্ডটি এখানে আমরা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর রোল নম্বর, যখনই আমাদের রোল নম্বর বা রেজিস্ট্রেশন নম্বরটি আমাদের এখানে দেওয়া হয়ে গেল, যখনই আমাদের রোল নম্বরটা বা রেজিস্ট্রেশন নম্বরটি এখানে দেওয়া হয়ে গেল, আমরা আমাদের বোর্ড, আমরা ইয়ার বা সে কোন বোর্ডের অধীনে সেই বোর্ডটি আমরা, আপনারা চাইলে সকল বোর্ড এখান থেকে আপনারা দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রেজাল্ট আপনারা খুব সহজ মাধ্যমে দেখতে পারবেন। আর এখানে নিচে যে যোগ চিহ্নটি আছে আমরা এই যোগ চিহ্নটি এখানে ফিল আপ করে দেবো। তাই আমরা যে যোগ চিহ্নটি আছে সেই যোগ চিহ্নটি আমরা এখানে যোগ করে দিয়ে দেব। যোগ করে দেওয়ার পর এখানে সাবমিট লেখাটি আছে, আমরা এই সাবমিট লেখাটিতে ক্লিক করব। যখন আমরা সাবমিট লেখাটিতে ক্লিক করবো তখন আমাদের মাঝে যে রেজাল্ট শিটটি, সেই রেজাল্ট শিটটি আমাদের এখানে চলে এসেছে। আর আমরা এইভাবে আমরা আমাদের যে 24-এর যে এসএসসি ব্যাচ, সেই ব্যাচের আমরা রেজাল্ট খুব সহজে এখান থেকে দেখতে পারবো। তাই আপনারা ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সকল বোর্ডের রেজাল্ট শিট এভাবে আপনারা দেখতে পারেন। প্রথমে আপনারা লিখবেন SSC রেজাল্ট 2024 লেখার সাথে সাথে এই সাইটটি চলে আসবে। আপনারা এই সাইটটিতে খুব সহজে এইভাবে রেজাল্ট দেখতে পারবেন।